আসসালামু আলাইকুম, Ponnobd Electronics থেকে সবাইকে স্বাগতম। চলে আসছে বিপিএল ফাইনাল ম্যাচ। আমাদের অনেকেরই সময় হয় না স্টেডিয়ামে যেয়ে খেলা দেখার জন্য। আপনাদের জন্য ঘরে বসে স্টেডিয়ামের ফিল নিয়ে খেলা দেখার জন্য নিয়ে আসছে Ponnobd Electronics এর বিগ স্ক্রিন সাইজের television, 86 inch smart Android 4K voice control সহ এই টেলিভিশনটি আমার সামনে রয়েছে। দেখুন, এই টেলিভিশনটা হচ্ছে স্মার্ট এবং অ্যান্ড্রয়েড টেলিভিশন। এই টেলিভিশনটাতে আপনারা YouTube, Netflix, Amazon Prime, Dishline, pen drive, keyboard, mouse এবং সমস্ত অ্যাপসগুলো কিন্তু এই টেলিভিশনটাতে ইউজ করতে পারবেন। এবং রেজুলেশন পাচ্ছেন 3840 ইন্টু 2160। এবং দেখুন, টেলিভিশনটি হচ্ছে পুরোটাই ডিসপ্লে। দেখুন কতটা চমৎকার পিকচার এবং রেজুলেশন, এবং পুরোটাই কিন্তু মেটাল বডি এই টেলিভিশনটাতে পাবেন। দেখুন কতটা চমৎকার কাচের মতো ঝকঝকে পিকচার রেজুলেশন। আপনি যদি চান যে আপনার বাসায় একটা বিগ স্ক্রিন সাইজের টেলিভিশন নেবেন, সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন 86 inch smart Android 4K frameless voice control সহ Pentanik এই টেলিভিশনটি। এই টেলিভিশনটাতে 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই টেলিভিশনটা বর্তমানে বিপিএল অফারে আমরা দিচ্ছি মাত্র 1,55,000 টাকাতে। তো আর দেরি না করে টেলিভিশনটা নিতে আজই চলে আসুন Ponnobd Electronics এ। টেলিভিশন সম্পর্কে আরো বিস্তারিত ডিটেল জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.ponnobd.com। ধন্যবাদ।